ইমানের পরে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো গুনাহ থেকে বিরত থাকা, গুনাহ থেকে বিরত থাকা। হাজারো গুনাহ আছে, তার মধ্যে কিছু কিছু গুনাহ খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত ক্ষতিকর এবং মারাত্মক। এগুলোর থেকে বিরত রাখা এবং বিরত থাকা আমাদের সকলেরই দরকার। অনেক সময় দেখা যায় অনেক গুনাহগার মানুষ সে গুনার মধ্যে অনেক সুযোগ পায়, তার সব দিকের সুযোগ আছে, অর্থ, সম্পদ, মাল, সামানা, ক্ষমতা, পাওয়ার, দাপট, জনগণ, সব কিছু তার পিছনে কাজ করতেছে। আর জনগণ তো বর্তমান অধিকাংশ মুসলমান, শুধুমাত্র নামকে ওয়াস্তে মুসলমান, টাকার সামনে কেমন ভেলকা, কেমন কোনো ব্যক্তিত্ব নাই। নিজের ব্যক্তিত্বকে টাকার পিছনে সব বিলীন করে দেয়। তা না হলে মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ভাঙখোর, বদমাশ, দুষ্ট তার পিছনে পাল ধরে দৌড়ায় আর একই স্লোগান দেয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আছে না নাই? ওই ভাইয়ের স্বভাব এমন, নামাজ পড়ে না এক ওয়াক্ত। যার চরিত্রের কথা কি বলতেছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু সেই ভাই নামাজ পড়ে না এক ওয়াক্ত, তার পিছনে দাঁড়ায় ফুলের মতন চরিত্র। আল্লাহ ফেরেশতা রেডি রাখছে, বানান দিয়ে সব জোড়া জোড়া ছুটোই ফেলবে। যে বদমাইশগুলো, যার নামাজ নাই, যার রোজা নাই, যার দিন নাই, যে জালেম, তার পিছনে দৌড়াওয়ার বলো অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। বলে যে এরা তো সমাজে দেখি আবার দাপটের সাথে চলে, বলে চলতে দাও, আল্লাহ তাআলা ছাড় দেন, আল্লাহ তাআলা জালিমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা জালিমকে কি করেন? ছাড় দেন, কিন্তু কি করেন না? ছেড়ে দেন না। কোনো জালিমকে আল্লাহ তাআলা ছাড়েননি, কিন্তু আল্লাহ তাআলা কি করছেন? ছাড় দিছেন। ছাড় তো ওরকমই, এক ব্যক্তি গাধা পালে আর খাসি পালে। তা গাধা যে পালে, গাধাকে তো বোঝা বহনের জন্য পালে, তাকে দিয়ে কাজ বাজ করায়, আর প্রতিদিন সকালে দুই চর দিয়ে ময়দানে ছেড়ে দেয়, আবার বাড়ি আসার সময় চড়াইতে চড়াইতে দৌড়া দৌড়া দৌড়াইতে দৌড়াইতে আনে। আর খাসিকে খুব আদর যত্ন, ভুসি খ্যার ফুটো খাওয়াইতে খাওয়াইতে মাথায় ফেলছে। এখন খাসি গাধাকে বলে, গাধা তুই আসলেই গাধা, একটু হেয় করে, একটু হেয় করে। এরকম কিছু মানুষ আমাদের সমাজেও আছে। দিনদার মানুষ দেখলে, আলেম উলামা দেখলে, ভালো মানুষ দেখলে, কিছু যুবক দাঁড়িয়ে রাখলে, নামাজ পড়লে ওদেরকে টিটকারি করে, হ্যাঁ হুজুর হয়েছে, উনি আবার হুজুর হয়েছে, বড় পীর সাহেব হয়েছে, বলে না বলে? যদি যুবক মানুষ দাঁড়িয়ে রাখছে, তাতে তারা আঙ্কেল বলে ডাকে, আঙ্কেল একটু এখানে বসেন।
বয়স 40 বছর, আর এই যুবক ছেলেটার বয়স 16 বছর, একগাল দাঁড়িয়ে আছে, তাইতে 40 বছরের মুরব্বী ছেলেটাকে কি বলে? আঙ্কেল বলে। একে উপহাস করে নাকি তাকে সম্মান জানায়? উপহাস করে। তো খাসিতে গাধাকে উপহাস করে, গাধা তুই আসলেই গাধা। বলে কেন, কি হলো? গাধাটা তো জানি, আজকে এত সুন্দর এই উপহাসের সাথে বলতিস, কারণ কি? বলে দেখিস না, মালিক যখন নিয়ে যায় তখনও দুটো চড় দেয়, আবার যখন বাড়িতে আনে তখনও দুটো চড় দেয়। আর আমার দেখছিস কি আদর যত্ন, তেল গায়ে গোসল, প্রতিদিন গোসল, দুই বেলা তেল মাখাচ্ছে, আমাকে কি আনন্দের সাথে আরামের সাথে লালন পালন করে, আর তোকে কি কষ্ট দেয়। গাধা বলে যে হ্যাঁ, কথা তো ঠিক বলছো, জানো এত আদর যত্ন আপ্যায়ন, এত তেল কিসের জন্য? বলে কিসের জন্য? বলে কুরবানি চাঁদ উঠছে। খাসির এত আদর যত্ন কিসের জন্য? কুরবানি চাঁদ উঠছে। গাধা তো আরো 2 বছর 4 বছর 5 বছর আল্লাহ যদি বাঁচায় রেখেও থাকবে, কিন্তু খাসির কি উঠে গেছে? চাঁদ উঠে গেছে। এর জন্য ওই তেল তেলে ভাব, আর এত আদর যত্ন, এত সুযোগ সুবিধা। বলে যে এত উপহাস করার কিছু নাই, সব সুযোগ সুবিধা ভালো না। এত ভুসি আর এত খাবার, এত খাদ্য খাবার, এত আদর যত্ন আর দুই বেলা তেল মাখানো, এত ভালো ভালো না। এত ভালো আসতেছে কিসের জন্য? কুরবানি চাঁদ উঠছে, 10টা দিন যাইতে দাও, তারপরেই বুঝে নে বালিশ ছাড়া শুয়ে যাবা না। আল্লাহ তাআলা জালিমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কিন্তু জালেম মনে করে কি, কত আনন্দ আরাম আয়েশ সব কিছুই তো আমার, দুনিয়ার পাওয়ার ক্ষমতা লোকবল সব কিছু আমার। আর সাধারণ মানুষকে গাধার মতন মনে করে। সাধারণ মানুষের মধ্যেও যারা বিবেকবান তারাও বলে কুরবানি চাঁদ উঠছে, একটু সময় হতে দাও। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেন না। এজন্য আল্লাহ তাআলার কাছে অপরাধের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অপরাধ হলো জুলুম। জুলুম নামক অপরাধ এটা মারাত্মক ধরনের কঠিন অপরাধ। এই জুলুম যে করে তাকে জালিম বলা হয়, আর যার পরে জুলুম করা হয় তাকে মাজলুম বলা হয়। জালিমের সম্পর্ক শয়তানের সাথে, মাজলুমের সম্পর্ক আল্লাহর সাথে। জালিমের সম্পর্ক কার সাথে? শয়তানের সাথে। আর মাজলুমের সম্পর্ক আসমানওয়ালার সাথে। মাজলুমের সম্পর্ক কার সাথে? আসমানওয়ালার সাথে। দুনিয়াতে মাজলুমকে অসহায় দেখা যায়, সে মায়ের খাচ্ছে, বেশি কথা শুনতেছে, তাকে মানুষ তিরস্কার করতেছে, গালি দিচ্ছে, সে অসহায়। দুনিয়ায় মাজলুমকে অসহায় মনে হয়, জালিমকে শক্তিশালী মনে হয়, কিন্তু জালিমের সম্পর্ক শয়তানের সাথে, মাজলুমের সম্পর্ক আসমানওয়ালার সাথে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর হিসেবে যখন পাঠাইলেন, তখন মুআজকে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করছিলেন, ও মুআজ, ইত্তাকি দাওয়াতাল মাজলুম। মুআজ, ইয়ামানে তো যাচ্ছ, তুমি তো শাসক হবা, গভর্নর হবা, তোমার অধীনস্থ অনেক প্রজা থাকবে, অনেক মুসলমান থাকবে, খবরদার মাজলুমের বদদোয়া থেকে কিন্তু বেঁচে থাকো। কেন? লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন, বা মাজলুম এবং আসমানওয়ালার মধ্যে কোনো পার্থক্য থাকে না। যদি সে সামান্য একটু অভিযোগ তোমার নামে করে, আসমানওয়ালা কিন্তু ডাইরেক্ট অ্যাকশন করেন। কারো জন্য ডাইরেক্ট আসে, কারো জন্য একটু সময় নিয়ে আসে, কিন্তু মাজলুমের বদদোয়া এটা মিস হয় না। আল্লাহ কাউকে একটু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। এই জুলুম আমাদের সকলের থেকেই কম বেশি হচ্ছে। শুধু যদি মনে করি যে অমুক জালিম, এটা ভুল, আমি জুলুমের অন্তর্ভুক্ত কিনা, আমি জালিম কিনা, এটা হলো দেখার বিষয়। হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো ভিখারিকে? মুফলিস মানে ফকির। তোমরা কি জানো সবথেকে বড় ফকিরকে? সাহাবী ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ বললেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতাআ। আমাদের নিকটে তো আমরা তো জানি যার সম্পদ নেই, যার কাছে দিনার দিরহাম টাকা পয়সা নাই, সে হলো ফকির, সে হলো মুফলিস। আমরা তো এতটুকু জানি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফলিস ফকিরের ব্যাখ্যা করলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। আমার উম্মতের মধ্যে সবথেকে ফকির হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, হজ নিয়ে আসবে, যাকাত নিয়ে আসবে, নামাজের বিশাল এক স্তূপ নিয়ে আসবে, হজের মতন সোয়াবের স্তূপ নিয়ে আসবে, যাকাতের মতন দানের সোয়াবের স্তূপ নিয়ে আসবে, রোজার মতন সোয়াবের স্তূপ নিয়ে আসবে। ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা হাযা ওয়া সালাফা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যরাবা হাযা। এবং সাথে সাথে এমন কিছু মানুষকেও সে নিয়ে আসবে যাকে সে গালি দিছিল, যাকে সে কি করছিল? গালি দিছিল, যাকে সে অপবাদ দিছিল।
যার রক্তপাত ঘটাইছিল, হত্যা করছিল, আঘাত করছিল, যাকে প্রহার করছিল, এরকম ব্যক্তিকেও সাথে নিয়ে সে আসবে। তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে সবথেকে ফকির, অসহায়, দীনতা হীনতা হলো ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে অনেক নামাজ নিয়ে আসবে, অনেক রোজা নিয়ে আসবে, অনেক যাকাত নিয়ে আসবে, অনেক সদকা নিয়ে আসবে, হজ নিয়ে আসবে, কিন্তু সাথে সাথে এমন কিছু পাওনাদার নিয়ে আসবে যে পাওনাদারকে সে কখনো গালি দিছিল, কখনো সে তার নামে মিথ্যা অপবাদ দিছিল, কখনো তাকে অন্যায়ভাবে হত্যা করছিল, অথবা কাউকে প্রহার করছিল, আঘাত করছিল, এরকম কিছু পাওনাদেরকে নিয়ে সে উপস্থিত হবে। ফায়ু'তা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি, তার এই নেকির পাহাড় থেকে ওই পাওনাদারকে যাকে সে গালি দিছিল, যাকে সে তিরস্কার করছিল, যাকে সে বকা দিছিল, যাকে আঘাত করছিল, যাকে অন্যায়ভাবে হত্যা করছিল, যাকে অন্যায়ভাবে রক্তপাত করছিল, এই মানুষকে একের পর এক, একের পর এক তার নেকির থেকে দেয়া হবে, দেয়া হবে, দেয়া হবে, দিতে দিতে সর্বশেষ এমন পর্যায়ে পৌঁছাবে, ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আইয়ুকযা মা আলাইহি, তার যত নেকি ছিল এই নেকি দেওয়ার পরেও নেকি শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার এখনো শেষ হয়নি। পাওনাদার থেকে সে থেকে গেছে, কিন্তু তার নেকি কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এখন কি করা হবে? বলে যে আল্লাহ তাআলার হুকুম থাকবে, উখিজা মিন খতায়াহুম ফাতুরিহাত আলাইহি, এই বান্দা যারা তার কাছে পাওনাদার, এই পাওনাদারদের যে গুনাহ অপরাধ থাকবে, এই অপরাধগুলোকে ওই ব্যক্তির আমলনামায় যে বিশাল নেকি নিয়ে আসছিল তার আমলনামায় দেওয়া হবে। দিতে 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 তার আমলনামা ভারী হতে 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 অনেক ভারী হয়ে যাবে। নেকি তো স্তূপ ছিল, নেকি শেষ হয়ে গেল, এখন অপরের গুনাহ নিতে নিতে এখন গুনাহের ঢের হয়ে গেল। হতে হতে এমন এক পর্যায়ে পৌঁছালো তার নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। হাদিসের মধ্যে রসুল বলে, সুম্মা তুরিহা ফিন্নার, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই মানুষটা উম্মাদের মধ্যে সবথেকে বেশি ফকির, অসহায়। এই হাদিস দ্বারা বোঝা যায়, আমি যদি কাউকে আঘাত করি, আমি যদি কাউকে গালি দিই, আমি যদি কাউকে তিরস্কার করি, আমি যদি কারো রক্তপাত গড়াই, আমি যদি কাউকে হত্যা করি, এই হত্যার বিনিময় দুনিয়ার থেকেও তো আমার শাস্তি আছে, আখেরাতেও আমার এর বিপরীতে আমার নেকি দেওয়া হবে। নেকি না দিয়ে থাকলে তার গুনাহ আমার উপরে দেওয়া লাগবে।
এই সমস্ত অপরাধগুলো, এই জুলুম আমাদের থেকে অহরহ চলতেছে। এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষের উপরে জুলুম করতেছে, হয়তো স্বামী স্ত্রীর উপরে জুলুম করে, অথবা স্ত্রী স্বামীর উপরে জুলুম করে, হয় পিতা সন্তানের উপরে জুলুম করে, অন্যথায় সন্তান পিতার উপরে জুলুম করে। হয়তো এলাকার যারা দায়িত্বশীল তারা এলাকার সাধারণ মানুষের উপরে জুলুম করে, অন্যথায় এলাকার মানুষ দায়িত্বশীলদের উপরে জুলুম করে, অথবা শাসক প্রজাবর্গের উপরে জুলুম করে, অথবা প্রজাগণ শাসকের উপরে জুলুম করে। এই সর্বপ্রকারের জুলুমের মধ্যে আমরা অন্তর্ভুক্ত অবস্থায় আছি। এর মধ্যে আমি যতটুকু করতেছি এতটুকুর হিসাব কিয়ামতের ময়দানে আমাকে দিতে হবে। আজকে তো জুলুম অত্যাচার যাইতে যাইতে এমন এক পরিবেশে পৌঁছে গেছে, এক ভাই আরেক মুসলমান ভাইয়ের মাথার উপরে আঘাত করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, এক মুসলমান আরেক মুসলমানকে সামনে গুলি করে হত্যা করতে সামান্য একটু বুক কাঁপে না। আজকে জুলুম করতে করতে এত দূর পর্যন্ত মুসলমান পৌঁছে গেছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর জুলুমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জুলুম ঘোর অন্ধকার হিসেবে আসবে। যার জিন্দেগিতে যত বেশি জুলুম থাকবে কিয়ামতের ময়দানে তার তত বেশি অন্ধকার থাকবে। অন্ধকারের মধ্যে ঘুরপাক খাইতে থাকবে, তার কোনো দিক দিগন্ত থাকবে না। এই অন্ধকার জীবনে নেমে আসবে ওই ব্যক্তির যার জুলুম যত বেশি। হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান কাতালা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, কোন মুমিন যদি অপর কোন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে তার ঠিকানা হবে জাহান্নাম। হত্যাকারীর ঠিকানা জাহান্নাম। কোন মুমিনকে যদি অন্যায়ভাবে হত্যা করে সে জালেম। এই জালেমের ঠিকানা কোথায়? জাহান্নামে। দুনিয়াতেও তো ইসলামের শরীয়তের বিধান থাকলে তার শাস্তি কিসাস, তাকেও হত্যা কার্য তার উপরে প্রয়োগ করা। আর যদি দুনিয়াতে তার কিছু শাস্তি নাও হয়, আখেরাতে তার জাহান্নাম ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। এজন্য আজকে আমাদের সমাজে জুলুম অত্যাচার বেড়ে যাচ্ছে দিন দিন, একের পর এক জুলুম। একজন মানুষকে আঘাত করা, একজন মানুষকে জখম করা, একজন মানুষকে পিটানো, একজন মানুষের জীবন নেওয়াটা একটা সাধারণ বিষয় চলে আসছে। এর কারণ হলো জালেম যে হয় সে শয়তানের সহায়ক হয়। শয়তান তার মধ্যে বিভিন্ন জল্পনা কল্পনা দিয়ে তাকে এই কাজের দিকে অগ্রসর করতে থাকে। এজন্য এই জুলুম নামক অপরাধ থেকে আমাদের সকলেরই বেঁচে থাকতে হবে। এবং সাথে সাথে যে জালেম, জালেমের প্রতিরোধ গড়ে তোলা এটা ইমানি দায়িত্ব। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনসুরু জালিমা ওয়াল মাজলুম, তোমরা জালেমকেও সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। সাহাবী কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে তো সাহায্য করা এটা তো বুঝলাম, জালেমকে কিভাবে সাহায্য করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জালেমকে তার জুলুমের কাছ থেকে বিরত রাখো। তোমার যদি শক্তি থাকে, তোমার হাত দ্বারা তাকে বিরত রাখতে পারো, তাহলে জালেমকে হাত দ্বারা প্রতিরোধ করো। যদি তোমার হাত দ্বারা ক্ষমতা না থাকে, তো জবান দিয়ে তুমি তাকে প্রতিরোধ করার চেষ্টা করো। তারপরও এটা জালেমের সহযোগী, কেন তার জুলুমের কারণে সে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনসুরু জালিমা ওয়াল মাজলুমা, জালিমকেও সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। বলে জালিমকে কিভাবে সাহায্য করবো? বলে জুলুম থেকে তাকে ঠেকাও, সে যেন জুলুম করতে না পারে, এটা মুমিনদের দায়িত্ব। তার সামনে যদি জুলুম হয়, অন্যায় হয়, অত্যাচার হয়, সেটাকে রুখে দেওয়া এটা ইমানি দায়িত্ব। যদি সে রুখার জন্য চেষ্টাও না করে, হাতের দ্বারাও চেষ্টা করলো না, জবানের দ্বারাও চেষ্টা করলো না, দিলের দ্বারাও চেষ্টা করলো না, এই মুমিন মুমিন না, তাকে বুবা শয়তান বলা হয়। এ নামকে হস্তে মুমিন, কিন্তু তার জবান বন্ধ, সে শয়তানের সাপোর্ট, শয়তানের পক্ষ থাকে, একে বুবা শয়তান বলা হয়। যার জবান চালানোর দ্বারা জালেমের বিপক্ষে কিছু বলা যায়, সেখানে জালেমের বিপক্ষে কিছু বলতে হবে, মাজলুমের সহায় হতেই হবে, মাজলুমকে সাহায্য করতেই হবে, জালেমের বিপরীতে দাঁড়াইতেই হবে। যদি দাঁড়ানোর ক্ষেত্রে আমার হাত দ্বারা দাঁড়ানোর ক্ষমতা থাকে, হাত দ্বারা প্রতিহতের ব্যবস্থা আমার করতে হবে। হাত দ্বারা না পারলে জবান দিয়ে যদি আমার কথার দ্বারা হয়, জবান দ্বারা জালিমের জুলুমের প্রতিরোধ করতে হবে। যদি জবান দ্বারা নাও পারি, দিলে দিলে তার সাপোর্ট করার কোনো সুযোগ নেই। দিলে দিলেও যদি সে সাপোর্ট করে, তাহলে সে ইমানের হালাতে থেকে একদম নিচে চলে যায়, তাকে বুবা শয়তান বলা হয়। এই জন্য যেখানেই জুলুম হবে সেখানেই ইমানদারের কিছু প্রতিরোধ থাকতেই হবে, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমার সামনে কোনো অন্যায় কাজ হয়, সে অন্যায় কাজকে তোমার যদি হাত দ্বারা প্রতিরোধ করার ক্ষমতা থাকে, হাত দ্বারা তুমি করো, এটা তোমার ইমানি দায়িত্ব। হাত দ্বারা করলা না, নামাজ পড়লা, রোজা রাখেরা, হজ করলা, যাকাত দিলা, ওগুলো ভালো আছে, কিন্তু বাতিলের বিপক্ষে না, জালেমের বিপক্ষে তোমার কোনো কথা নাই, তাহলে এই নামাজ রোজা কিয়ামতের ময়দানে তোমাকে পার করা কঠিন হয়ে যাবে।
এজন্য রসুল বলছে, তোমার সামনে যদি অন্যায় হয় আর তোমার যদি হাত দ্বারা প্রতিরোধ করার ক্ষমতা থাকে, সেখানে হাত দ্বারা প্রতিরোধ করো। হাত দ্বারা যদি না থাকে তাহলে জবান দ্বারা প্রতিরোধ করো। জবান দ্বারাও যদি তুমি না করতে হয়, দিল দিয়ে এটাকে প্রতিরোধ করার চেষ্টা করো। কেমনে এর থেকে মানুষকে বাঁচানো যায়, কেমনে মানুষকে এই জুলুম অত্যাচারের থেকে বাঁচানো যায়, কেমনে মানুষকে এই অসহায় নির্যাতন থেকে বাঁচানো যায়, এটাও দিলে দিলে পরিকল্পনা থাকতে হবে। যদি তাও না থাকে, বরঞ্চ মাজলুমের বিপক্ষে আমার অবস্থান হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মুখ দেখানো কঠিন হয়ে যাবে। কেন? মাজলুম আমার বিপক্ষে বদদোয়া করতেছে। এজন্য রসুল বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন, আল্লাহ এবং মাজলুমের মাঝখানে কোনো পর্দা নাই। এজন্য আমার জিন্দেগিতে নিজেকে নিজে প্রশ্ন করা, আমি কোন স্তরে আছি, আমার দ্বারা কোনো জুলুম হয়ে যাচ্ছে কিনা। কেন জুলুম কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হিসেবে আসবে। শুধু মানুষের পক্ষ থেকে না, আল্লাহ তাআলা প্রাণীদের পক্ষ থেকেও জুলুমের বদলা গ্রহণ করবে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বকরিটার শিং নাই, যেই বকরিটার কি নাই, শিং নাই, আর একটা শিংওয়ালা বকরি সবসময় শুধুমাত্র ওই শিংহীন বকরিকে খালি গুতায় আর গুতায়, গুতায় আর গুতায়, গুতায় আর গুতায়। বলে আল্লাহ তাআলা প্রাণীদের জন্য জান্নাত জাহান্নামের কোনো ব্যবস্থা নাই, কিন্তু যেই শিংওয়ালা বকরি শিংহীন বকরিকে গুতাইছে, এই যে জুলুম করছে, এই জুলুমের প্রতিশোধ তার নেওয়া হবে। এজন্য কিয়ামতের ময়দানে এই দুই বকরিকে, এই দুই ছাগলকেও উঠানো হবে। শিংহীন বকরিকে শিং দেওয়া হবে, শিংওয়ালা বকরিকে শিংহীন বানানো হবে। এই শিংহীন বকরি যে দুনিয়াতে জুলুমের শিকার হয়েছিল, ওই শিংওয়ালা বকরির থেকে তার জুলুম প্রতিশোধ নেওয়ার পরে তারপরে তাদেরকে আল্লাহ তাআলা শেষ করে দেবে। তাদের জান্নাত জাহান্নাম নাই, কিন্তু জুলুমের থেকে বাঁচার কোনো সুযোগ নেই। প্রাণীদের থেকেও যদি জুলুমের হিসাব নেওয়া হয়, আশরাফুল মাখলুকাত মানুষ যদি মানুষের উপরে জুলুম করে, তা আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই মানুষের থেকে জুলুমের প্রতিশোধ গ্রহণ করবে। এজন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইউমলিয়া যালিমা হাত্তা ইযা আখাযা লাম ইউফতিলহু। আল্লাহ তাআলা জালিমকে ছাড় দেয়, ছাড় দেয়, ছাড় দেয়। সমাজে যে বেশি জালেম হয়, দেখা যায় তার প্রভাব বেশি, তার শক্তি বেশি, তার ক্ষমতা বেশি, তার কথার দাপট বেশি। কিছু মানুষ তার পিছনেও ঘুরঘুর করে, বলে এই যে জালিম ব্যক্তি, এই জালিমকে আল্লাহ তাআলা কিছু ছাড় দেয়।
কিছু ঢিল দেয়। ঢিল দেওয়ার উদ্দেশ্য শুরুতে বলছিলাম, খাসিকে যেমন খুব লালন পালন করা হয়, আদর যত্ন দেওয়া হয়, দুই বেলা তেল মাখানো হয়, এত আদর যত্ন, এত হাই কোয়ালিটির সেবা যত্ন, এর কারণ কি? বলে কারণ হলো কুরবানি চাঁদ উঠছে, পড়ে যাওয়ার সময় চলে আসছে, অল্প দিনের মধ্যেই বালিশ ছাড়া হতে হবে, এজন্য এত আদর যত্ন আর এত সুযোগ সুবিধা। ঠিক জালেমকে আল্লাহ তাআলা ঢিল দেয়, এই ঢিল দেওয়ার কারণ হলো ভোগ করতে থাকো, যখন ধরবো তখন একে ধরাই বালিশ ছাড়া শুয়ে পড়বা। এজন্য আমার জিন্দেগির মধ্যে যেন জুলুম না হয়, আমার কোনো মুমিনের পরে যেন কোনো জুলুম না হয়, শুধু মুমিন না, কোনো মাখলুকের পরেও যেন জুলুম না হয়। হাদিসের মধ্যে আছে, এক মহিলা এক বিড়ালকে না খেয়ে আটকে রাখছিল আর তাকে খানা না দেওয়ার কারণে সে মৃত্যুবরণ করছিল। এই কাজের কারণে মাখলুককে কষ্ট দিয়ে হত্যা করার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। শুধু মুমিন মুমিনকে কষ্ট দিলে যে তার জাহান্নামে যেতে হবে তা না, বরঞ্চ মুমিন যদি কোনো প্রাণীকেও কষ্ট দেয় এর জন্য তাকে শাস্তি হিসেবে জাহান্নামে দেওয়া হবে। তাহলে এক মুমিন আর এক মুমিনকে যদি কষ্ট দেয় তাহলে তার শাস্তিটা কি পরিমাণ হবে? তার শাস্তিটা কি পরিমাণ হবে এটা বোঝা যায় মুমিন মুমিনের সাথে ব্যবহারটা কেমন করবে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মুমিনু বিত্তুআন, মুমিন ব্যক্তির জন্য এটা কল্যাণকর নাই যে সে লানাতকারী হবে। এক মুমিন আর এক মুমিনকে লানাত করে, বলে এটা কোনো মুমিনের কাজ না, সে অপর মুমিনকে কি করতে পারে? লানাত করতে পারে। ওয়ালাল ফাহিশা, অপর মুমিনকে গালি দিতে পারে, এই গালি দেওয়া এ তো ভালো মুমিন হতে পারে না। ওয়ালাল বাজি, তাকে তিরস্কার করে, বকাবকি করে, হ্যাঁ তাকে নিয়ে উপহাস করে, এটা তো মুমিনের কাজ হতে পারে না। আজকে উপহাস করা আজকে আমাদের স্বভাব হয়ে গেছে। যদি কোনো অসহায় ব্যক্তি একটু ভালো কাপড় চোপড় পরে তাহলে বলে দেখো যে রাজার ছেলে আসছে, ওরা একটু বসতি দে, শাহজাদা আসছে, বলে কেন? তাকে তিরস্কার করার জন্য। একটু গরিব মানুষ একটু ভালো জামা গায়ে দিয়েছে, তাকে তিরস্কার করে, বিশাল ব্যক্তি আসছে, একটু চেয়ারটা ছেড়ে দাও, এটা উপহাস করা, এটা তিরস্কার করা, এটাও কোনো মুমিনের কাজ না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মারুফিন সাদাকাতুন, মুমিনের প্রত্যেকটা ভালো কাজ এটা সদকা, প্রতিটা ভালো কাজ এটা মুমিনের জন্য সদকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলছেন, ওয়া ইন্না মিনাল মারুফি আন তালাক্কা আখাকা বিওয়াজহিন তালাকিন, কোন মুমিন যদি কোন মুমিনের সাথে একটু হাসি মুখে কথাবার্তা বলে, কোন মুখে? আরো জোরে বলেন, কোন মুখে? হাসি মুখে কথাবার্তা বলে, আল্লাহ তাআলা এর বিনিময়ে সদকার সওয়াব তার আমলনামায় দান করবেন।
আর আমরা মানুষের সাথে কেমনে কথা বলি? মুখ ফুরায়, তার দিকে তাকানোও যায় না, কথাবার্তা ভাব এমন। এটা মুমিনের লক্ষণ না। মুমিনের আলামত তো তার প্রত্যেক কাজে সোয়াব। শুধুমাত্র সে যদি তার ভাইয়ের সাথে একটু হাসি মুখে কথাবার্তা বলে, একটু হাসি মুখে, এটাও তার সৎকার সোয়াব হবে। হাদিসের মধ্যে রসুল বলে, তুমি যদি তোমার পানি আনতে গেছো, তোমার ভাইকে একটু কলসির মধ্যে পানি দিয়ে দেছো, এটাও আল্লাহ তাআলা তোমার আমল নামায় সৎকার সোয়াব দান করবেন। তাহলে একজন মুমিন আর এক মুমিনের সাথে কত সুন্দর আচরণ হওয়ার দরকার। এক মুমিন আর এক মুমিনের সাথে ভালো কথাবার্তা বলবে, আদর যত্ন করবে, সালাম দেবে, মুসাফা করবে, হাসি মুখে কথাবার্তা বলবে, তার খেদমত করবে। এটা হলো মুমিনের কাজ। কিন্তু আজকে সেই মুমিন কি হয়ে গেল? এক মুমিন আর এক মুমিনকে দেখলে মুখ পুরায় থাকে, ভালো কথা বলে না, গালি দেয়, বকা দেয়, লায়নাত করে। অধপতন হতে হতে তো এমন অবস্থা হয়ে গেছে, এক মুমিন আর এক মুমিনকে আঘাত করতেও দ্বিধাদ্বন্দ্ব করে না। এক মুমিন আরেক মুমিন মাথা ফেটায় দিচ্ছে, বাড়াইতে বাড়াইতে মেরে ফেলতেছে। এক মুমিন আরেক মুমিনকে গুলি করে সামনাসামনি হত্যা করতেছে। এ জালেম, এই জালেমের জন্য কিয়ামতের ময়দানে ভয়াবহ শাস্তি আছে। আর দুনিয়ার অন্য মুমিনরা যদি এই জালিমের বিপরীত না দাঁড়ায়, এই মুমিনদেরকে আল্লাহ তাআলা ছাড়বে না। কেন? মাজলুমের সহপক্ষে, মাজলুমের পক্ষ হওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।